হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে আমার গোপাল সোনা বসে আছে রেডি টেডি হয়ে। আর তারপরে এখানে আমি ঠাকুর দেওয়া শেষ, সব কিছু কাজ শেষ। তো এখানে আমি আমার রুটি খাইতে বইছি। আর পতিদেব তো স্কুলে গেছে গিয়া। তো ডেলি দিন তো একই রকম, মানে একই রুটিনে চলি আমি, খুব কমই আমার রুটিনের পরিবর্তন হয়। আর এখানে এই যে আমি একটা সিরিয়াল দেখি, তো সিরিয়ালটা চালাইলাম আর চালাইতে গিয়া দেখি আমার মোবাইলের নেট নাই। তারপরে অবশ্য আইয়া গেছে নেট, তারপরে আবার সিরিয়ালটা দেখা শুরু করছি। আর একটা বাজে অভ্যাস করে লিছি আমি, ডেলি দিন সিরিয়াল দেখা দেখা সকালবেলা রুটি খাওয়াটা। যদিও একটা ভালো অভ্যাস আছে, সাথে ডাইল কিংবা কোনো কিছু সিদ্ধ বসানো থাকলে এটা বসাইয়া সারিয়া তারপরে খাইতে বই। যার কারণে আমি একটা ভালো অভ্যাস, একটা খারাপ অভ্যাস দুইটাই একসাথে লইছি। এটা অবশ্য কতটুকু ভালো জানি না, তবে ওই একলা একলা ঘরে থাকলে অবশ্য মোবাইলটা দেখা খাইতেই বেশি ভালো লাগে। কেননা পুরো ঘরের মধ্যে তো কেউ থাকে না, একলা আমি একটু বোরিংই লাগে। এটার লেগা মানে এই মোবাইল দেখা দেখা খাই আর কি। তারপরে খাওয়া টাওয়া শেষ করিয়া এখানে কালকে আমি বাজারে গেছিলাম, তো তখন একটা থুর আনছিলাম। আমার থুর তো খাইতে অনেক বেশি ভালো লাগে, আমার তো সব ধরনের সবজি খাইতেই অনেক বেশি ভালো লাগে, আর থুর খাইতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে থুরটা নিয়ে আইছি যখন, তো আজকে থুর বাটা করমু আর কি। তো ওইটার লেগে থুরটা এই কাইটটা ওইটা রেডি করলিলাম। আর থুরের ভিতরে যে ফুলগুলো আছে, তো ওগুলো ভাবছি যে কালকে তো শুক্রবার, তো কালকে ওইগুলো বানাইমু, ওইটার লেগে ওইটা আলগা কইরা রেখা দিলাম। আর শুধু থুরের ভিতরের অংশটা আজকে বাটা বানাইমু, ওইটা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। যদিও এটা আমি একলাই খাইমু, পতিদেব খাইতো না, কিন্তু তারপরেও আমার একলার লাগিও বানাইলাম, আমার ভালো লাগে এটার লাগে আর কি। আর নাইলে তো বানাইলাম না হইলে। আর হাত কালো হইতো না করে আজকে গ্লাভস পরিয়া করছি, নয়তো হাত নখ একদম অবস্থা থাকে না কালো টালো হইয়া আর কি। তো এখানে থুরটা ভাবছিলাম বসাই দিমু, কিন্তু গিয়া দেখি ডালটা এখনও সিদ্ধ হইছে না। তো ভাবলাম যে পরেই বসাই। তো ভাবলাম যেহেতু অনেকটা সময় আছে, তো কালকের লেগিয়া থুর মানে এই যে থুরের ফুলগুলি বাছিয়া রাখি দিই, তাইলে কালকে একটু তাড়াতাড়ি হয়ে যাব। এটা লেগা থুরের ফুল সবটিরে বাছিয়া রাখি দিলাম। আর এরকমভাবে মানে চাকু দিয়া করলে আর কি খুব তাড়াতাড়ি বাছা হয়ে যায়, আর মানে খুব ইজি হয় আর কি। তো ওইটার লেগে ওই রকম করিয়া মানে বাছি নিলাম, আর সঙ্গে মোবাইলও দেখলাম আর এই কাজটিও করে নিলাম, একসাথে অনেকটি কাজ করলাম। আমি অনেক ট্যালেন্টেড বা ওটা অবশ্য আমার পতিদেব আমার সবসময় কয় যে স্মার্ট ওয়ার্ক করার লেগে, কেননা আমি পুরো সারাদিনটাই মানে কি কাজ করি আমি নিজে জানি না, কিন্তু পুরো দিনটাই আমার যায় গিয়া এই কাজ টাজ করতে করতে অনেক সময় রাগও উঠে যায় এরকম আর কি। তো এটি শেষ করে লাইছিলাম। তারপরে আজকে অনেক দিন পরে ওই কেসকি শুটকি আনছে প্রতিদেব, তো হয়েছে ডাইল আর কেসকি শুটকি ভাজা খাইব। তো ডাইল তো বসাই দিছিলাম আগেই, তো কেসকি শুটকিটাও ধুইয়া টুইয়া রেডি করে লিছি, ভাজা বয়াই দিছি। আর এখানে এই যে ভাতও বসাই দিছি আর থুরের বাটাটা। আর এখানে একটা এত স্বাদের একটা মানে ডাইলের বড়া দিয়া এই লাই পাতা দিয়ে একটা তরকারি বানাইছিলাম, এত স্বাদ হইব ভাবছিলাম না, কোনো ধরনের মশলা টশলা ছাড়া যদিও বানাইছিলাম, শুধু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়া। আর এই যে প্রতিদেবের লাগে এই কেসকি শুটকিটা ভাজা বানাইলিলাম। আমি যদিও এটা খাইতাম না, আমি বাকি সব কিছু দিয়ে খাইমু, আর প্রতিদেব শুধু ডাইল আর কেসকি শুটকি ভাজা দিয়েই খাইছিল, আর কিছু লইছিল না। তারপরে এই যে বাকি সব বাসন টাসন মাজমু, আর ভাজাটা হয়ে গেছে, রান্না কমপ্লিট, এখন বাকি সব করমু। তারপরে তো দুপুরবেলা খাইয়া আজকে ঘুমাইছিলাম। তারপরে তখন রাত্র বাজে 8টা, তখন এই যে সব বাচ্চারা আই গেছে খেলতে, তো তারা তো খেলা শুরু করছে। তো অল্প কিছুক্ষণ পরে আমিও গেছিলাম গিয়া খেলতে, আমি ভিডিও টিডিও সারিয়া তারপরে আমিও গেছিলাম গিয়া খেলতে। আমি তো ডেইলি দিনই অল্প অল্প খেলি আর কি, খুব বেশি একটা যে খেলি এরকম না, তবে অল্প কিছুক্ষণ আমিও মানে ব্যাডমিন্টন খেলি, আর আমার খেলতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি খেলি তারার সাথে। আর যদি আমি না আই তো তারা সবাই আমার ডাকে অবশ্য, এটার লেগে ভালো লাগে। আর একটু পরে দেখবা যে আমরা বাড়িতে আজকে একজন আইছিল, যার কথাটা আপনারা আরে শুনাইমু, মানে এত কিউট আর কি, কি কইমু। আমরা খেলা বাদ দিয়া সেটা ওই গেছিলাম গিয়ে এখানে অল্প কিছুক্ষণ খেলার পরে এই যে পুচকুলিটা আইছিল, তো তাই মানে কথা কইছে আর কি, আর তাই কথাটি শুনতে এত কিউট লাগছিল।
তুলতুলেকে দেখো।
আর আপনারা সবাই ভালো থাকবেন, আর তার কথা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।
আমার
টাটা।
না, আমার ঠান্ডা। ইবু খাবে আবু, ইবু খাবে।
আবু লেবু খাবে?
খাইতো না।
খাইতো না? আবু লেবু খাবে না?
তুলতুলে বাইরে যাবে।
আবু ইবু খাবে আবু।
ভিডিও। না না দাদা।
থেরা তো ইজ্জতটা ভালো।